আমার স্বামী দুশ্চরিত্র পরকীয়া করে, তার প্রতি আমার ঘৃণা চলে এসেছে, তার সঙ্গে এক বিছানায় থাকতেও আমার ঘৃণা লাগে, কিন্তু আমি ডিভোর্স দিয়ে তার থেকে আলাদা হতেও চাই না। এখন আমি রাতে ভিন্ন রুমে থাকি এবং তাকেও ভিন্ন রুমে রাখি, এটা আমার জন্য জায়েজ হবে কিনা? এমডি সিয়াম লিখেছেন, একজন বলেছেন তুমি 10 কিলোমিটার সাইকেল চালিয়ে যেতে পারলে তোমাকে 1000 টাকা দেব। 10 কিলোমিটার সাইকেল চালিয়ে এই টাকা নেওয়া জায়েজ হবে কিনা? বিয়ে করার ক্ষেত্রে কোনটার প্রাধান্য থাকা ভালো, নিজের পছন্দের মেয়েকে বিয়ে করা নাকি পরিবারের পছন্দের কোনো মেয়েকে বিয়ে করা? আমাদের একটা ছেলে একটা মেয়ে ছিল, মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম, জামাই তাকে গলা টিপে মেরে ফেলেছে, ছেলেটা স্ট্রোকে মারা গেছে। আমার ভাই বোন আছে, আমি চাইছি আমার সম্পত্তির কিছু অংশ ভাই বোনকে দিয়ে বাকিটা হাফিজ মাদ্রাসা এতিমখানা দিয়ে দিতে, এটা শরীয়ত সম্মত কিনা? মোহাম্মদ আশিক মন্ডল আপনি লিখেছেন, সৌদি থেকে বলছি, এখানে ইমামের সূরা ভুল হলে পেছন থেকে মুক্তাদি বলে দেয়, তবুও সজদা সেও দেয় না, এতে নামাজ হবে কিনা? স্বামীর প্রতি স্বামী অন্যায় করলে, অপরাধ করলে তার প্রতি ঘৃণা চলে আসাটা দোষণীয় নয়। কেউ অপরাধে লিপ্ত হলে তার প্রতি ঘৃণা আসাটা বরং স্বাভাবিক। অতএব এই ঘৃণার বোধ থেকে আপনি আলাদা থাকছেন, আলাদা রাখছেন, এটা মৌলিকভাবে দোষণীয় নয়। তবে এভাবে আপনি দীর্ঘদিন পর্যন্ত তার সাথে সংসার করবেন আর দুজন দুই বিছানা থাকবেন, এমনটি করার সুযোগ নেই। কারণ এমনটি যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনার স্বামীর সাথে স্বামীর যে হক আছে সেটি নষ্ট হবে। এখন আপনি বলবেন স্বামী স্ত্রী দুশ্চরিত্র, দুশ্চরিত্র স্বামী হলে আপনি তার থেকে পৃথক হওয়ার সুযোগ আছে, আপনি বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন, তালাকের উদ্যোগ নিতে পারেন, কারণ সে দুশ্চরিত্র খারাপ মানুষ, সংশোধন করার চেষ্টা আপনি করবেন। এরপর যদি সম্ভাবনা না থাকে, আশাহত হয়ে যান, তাহলে সেক্ষেত্রে তার থেকে পৃথক হওয়ার রাইট বা অধিকার ইসলাম কিন্তু আপনাকে দিয়েছে। কারণ দুশ্চরিত্র মানুষের সাথে সারা জীবন আপনাকে কাটতে ইসলাম বাধ্য করে। বিধায় আপনি যতদিন থাকবেন ততদিন স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক রক্ষা করেই চলবেন, আর অভিমান একটা পর্যায় পর্যন্ত আপনি করতেই পারবেন, যেমনটি বলছিলাম, কিন্তু সেটা চিরকাল আপনি এরকম করতে থাকবেন, দীর্ঘদিন এরকম করে থাকবেন, সেরকম করার সুযোগ কিন্তু নেই। আর এর বাইরে আপনি তার সাথে তার বনিবনা হচ্ছে না বা সে সংশোধন হচ্ছে না, সেজন্য আপনি বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন। আর যদি সে তার অপকর্মে লিপ্ত হয়, এরপরও আপনি তার সাথে থাকেন, এর ফলে কিন্তু আপনার গুনাহ হবে না। অর্থাৎ আপনি যদি একসাথে থাকেন, একই কক্ষে থাকেন, শারীরিক সম্পর্ক করেন, তাহলে একজন খারাপ মানুষ, তাকে আপনি স্বামী হিসাবে তার সাথে সম্পর্ক বজায় রাখছেন, এজন্য আপনি গুনাহগার হবেন, ব্যাপারটা সেরকম না। কারণ স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক যতদিন পর্যন্ত আপনাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক আছে ততদিন পর্যন্ত সে সম্পর্ক বজায় রাখাটা বরং স্বাভাবিক। হ্যাঁ, ঘৃণা থাকাটা তার অপরাধের কারণে সেটা অস্বাভাবিক নয়, সেটা আপনার বরং ইমানের দাবি, সেটাও আপনি করবেন। পাশাপাশি স্ত্রী সুলভ দায়িত্ব আপনি পালন করবেন যদি তার অধীনে আপনি থাকতে চান। আর যদি মনে হয় যে না, তার সংশোধন আশা করা যায় না, আমি পৃথক হয়ে যেতে চাই, তাহলে সে উদ্যোগ আপনি নিতে পারেন। এমডি সিয়াম লিখেছেন, একজন বলেছেন তুমি 10 কিলোমিটার সাইকেল চালিয়ে যেতে পারলে তোমাকে 1000 টাকা দেব। 10 কিলোমিটার সাইকেল চালিয়ে এই টাকা নেওয়া জায়েজ হবে কিনা?
একপক্ষীয় এ ধরনের পুরস্কার দেওয়া না জায়েজ নয়। কেউ যদি বলেন যে তুমি এই কাজটি করলে, অ্যাচিভ করতে পারলে, তোমার বীরত্ব, বাহাদুরি বা শক্তিমত্তা দেখাতে পারলে তোমাকে পুরস্কার স্বরূপ এটা আমি দেব, দিতে পারেন। এই দেওয়া নেওয়া জায়েজ আছে। এখানে যদি বাজি ধরাধরি ব্যাপার হতো যে আমি যেতে পারলে তুমি দিবা আর আমি যেতে না পারলে আমি দিব, তাহলে সেক্ষেত্রে সেটা জুয়ার মধ্যে পড়তো এবং সেটা না জায়েজ এবং গুনাহ হতো। যেহেতু এক পক্ষ পুরস্কার দিচ্ছে, যেতে পারলে পুরস্কার পাবে, না যেতে পারলে নাই, এটা গ্রহণ করা জায়েজ আছে। ব্যাপারটা এরকম যে কোনো ভালো কাজ বা যে কোনো কাজ কাউকে করতে দিয়ে সে কাজটা করলে তার জন্য বিনিময় দেওয়া বা প্রণোদনা দেওয়া বা পুরস্কার দেওয়া, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। বিয়ে করার ক্ষেত্রে কোনটার প্রাধান্য থাকা ভালো, নিজের পছন্দের মেয়েকে বিয়ে করা নাকি পরিবারের পছন্দের কোনো মেয়েকে বিয়ে করা? এটা আসলে প্রশ্নটি এভাবে না করে আমরা এভাবে বলতে পারি বা এভাবে বলা উচিত যে আমরা বিবাহ করার ক্ষেত্রে কি দেখে বিবাহ করব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে যে হাদিস বলেছেন সেটা অনেকটা এরকম যে বিভিন্ন কিছু দেখে তো মানুষ মানুষকে বিবাহ করে, চারটি বিষয় দেখে সাধারণত বিবাহ করা হয়। ফাজফার বিজাতের দিন, তোমরা ধার্মিকতা দেখে বিবাহ করে বিবাহে তুমি জয়ী হওয়ার চেষ্টা করো বা জেতার চেষ্টা করো, সফল হওয়ার চেষ্টা করো। তো এখানে বিবাহে দিনদারিতা বা ধার্মিকতা দেখতে হবে। নিজের পছন্দের মেয়েটা যদি ধার্মিক বেশি হয়, পরিবারের পছন্দের মেয়েটা ধার্মিক কম হয়, তাহলে সেক্ষেত্রে নিজের পছন্দকে প্রাধান্য দিবেন। আর যদি পরিবারের পছন্দের মেয়েটা বেশি ধার্মিক হয়, দিনদার হয় নিজের পছন্দের মেয়ের চাইতে, তাহলে সেক্ষেত্রে সেটাকে প্রাধান্য দিবেন। অর্থাৎ এখানে পাত্রী দেখবেন, পছন্দ কার সেটা বিবেচ্য নয়, বিবেচ্য হলো পাত্রীর অবস্থা। আমাদের একটা ছেলে একটা মেয়ে ছিল, মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম, জামাই তাকে গলা টিপে মেরে ফেলেছে, ছেলেটা স্ট্রোকে মারা গেছে। আমার ভাই বোন আছে, আমি চাইছি আমার সম্পত্তির কিছু অংশ ভাই বোনকে দিয়ে বাকিটা হিফজ মাদ্রাসা এতিমখানা দিয়ে দিতে, এটা শরীয়ত সম্মত কিনা? বোন সাইদা, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন। আপনার পরিবারে যে প্যাথেটিক ঘটনার কথা শুনলাম যে ছেলে মেয়ে দুজনকে আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেছেন এবং ভাই বোন আছে, আপনার স্বামী আছে কিনা সেটা অবশ্য আমরা জানি না। তো এরকম পরিস্থিতিতে আপনি আপনার সম্পদের কিছু অংশ এতিমখানা, মাদ্রাসা বা যেখানে খুশি আপনি সেখানে এখনই দান করে দিতে পারেন, সেটা নিয়ে শরীয়তের কোনো বিধিনিষেধ নেই। তবে কিছু অংশ আপনি রেখে যাওয়া উত্তম, যেটা আপনার মৃত্যুর পর আপনার ওয়ারিস যারা যারা আছেন তাদের মধ্যে ভাগ বন্টন হবে। তবে ভাই বোন তারা যেহেতু ওয়ারিস হন, আপনার স্বামী আছে কিনা আমি জানি না, আপনার স্বামী যদি ওয়ারিস হয়ে থাকে তাহলে তাকে বঞ্চিত করে শুধু ভাই বোনকে দিলেন আর দান করে দিলেন, সেটা জায়েজ হবে না। আর তাছাড়া ওয়ারিস হলে ওয়ারিসদেরকে কিন্তু ওসিয়ত করা যায় না, দান করা যায়। আপনি ভাই বোনরা বেঁচে আছেন বা স্বামী বেঁচে আছেন, তাদেরকে গিফট করলেন, যে কোনো অংশ সম্পদ এটা দিতে পারেন। তাহলে মোদ্দা কথা হলো যে আপনার সম্পদের কিছু অংশ ভাই বোনকে বা স্বামীকে, আপনার ওয়ারিসদেরকে দান করে দিলেন, গিফট করে দিলেন, আর বাকিটা আপনি দান করে দিলেন মসজিদ, মাদ্রাসা বা কোনো জায়গায়, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। মোহাম্মদ আশিক মডেল আপনি লিখেছেন, সৌদি থেকে বলছি, এখানে ইমামের সূরা ভুল হলে পেছন থেকে মুক্তাদি বলে দেয়, তবুও সজদা সাহু দেয় না, এতে নামাজ হবে কিনা? সূরার যদি ভুল হয় আর ভুলটা যদি পেছন থেকে কেউ ধরে দেন, তাহলে তার কারণে সেজদা সাহু দিতে হয় না। এটা সব ইমামদের মতেই একমত, এটা সঠিক আছে। অর্থাৎ আমাদের দেশে ইমাম সাহেবরাও যদি নামাজের পেছনে লোকমা দেন, কেরাতের লোকমা, অর্থাৎ সূরা কেরাতে ভুল হয়েছে সে লোকমা দিয়েছেন, তাহলে এর ফলশ্রুতিতে কিন্তু সেজদায়ে সাহু প্রযোজ্য হয় না। সেজদা সাহু প্রযোজ্য হয় তখন যখন কোনো ওয়াজিব ছুটে যায়। তো সূরা কেরাতে ভুল হলে কোনো ওয়াজিব তরক হয় না বা ওয়াজিব ছুটে না, বিধায় এখানে সেজদা সাহু প্রযোজ্য নয়। সুতরাং আপনি সৌদি আরবে যেটি দেখতে পাচ্ছেন সেটি সম্পূর্ণ সঠিকই আছে।